হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি বেশ দিব্যি আছি, ভালোই আছি, মেয়ের কাছে আছি, ভালো না থেকে হয়। তো আমার এক দিদি জিজ্ঞেস করেছিলেন যে তুমি কোথায় আছো বুঝতে পারছি না, তো সেই জন্য বিশেষ করে এটা আবার অ্যাড করে দিলাম একটু। মেয়ের কাছে এসেছি দিদিভাই, মেয়ের কাছে, মেয়ের ফ্ল্যাটে, তারপরে মেয়ের শ্বশুরবাড়িও যাব, দেখি কতটা কি মেয়ের শ্বশুরবাড়ি শেয়ার করতে পারি। আর এটা মেয়ের শখের ফ্ল্যাট, তো সেই শখের ফ্ল্যাটে একবার করে মাঝে মধ্যে যাই, আমি হাজির হই। এর আগেও যারা আমার পুরনো বন্ধু আছে তারা জানে, তারা এর আগে এসেছি যখন শেয়ার করেছি, তো সেই জন্য তারা জানে। তো সন্ধেবেলায় একটু নোনতা, একটু মিষ্টি একটু খেতে ইচ্ছে করলো আর কি, আমাদের তিনজনেরই, মেয়ে জামাই আমার। তো ওরা তো ডিউটি করছিল, আর ডিউটি করছে বলে ওরা উঠতেও পারছিল না, তাও বললো যাবো। আমি বললাম না না, তোমাদেরকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমি হারিয়ে যাব না, নাও আর ফোন থাকলো তো কাছে, ঠিক চলে আসবো, তোমাদেরকে ফোন করে নেবো। তো সত্যি আমি একটু আনাড়ি এই জায়গাটায়, আমার ভয় ভয়ও করে। আগের বারে এসেছিলাম, তখনও একটু ভয় ভয় করে বেরিয়েছিলাম, আর ঘুরে ফিরে দোকানে কিছু জিনিস কিনে বাড়ি ফেরত এসেছিলাম। তো ওরা টেনশানে থাকে আমি যখনই নামি, তাও আজকেও টেনশন করছিল যখন লিফটে করে নামছি না, তখন অনেকক্ষণ পরে আমাকে ওরা বাইরে দেখতে পেয়েছে। আর দেখতে পেয়ে তখন কিছু বলেনি, এসে যখন বাড়ি ফেরত এলাম তখন বলছে তুমি লিফটে এতক্ষণ কি করছিলে? মানে ওরা একটা চাপে থাকে যে মা জানে না, অতটা তো বেরোয় না সেভাবে, তাহলে কি হলো। দিয়ে আমি, আমার আবার কি হয়েছে শুনুন, আমার এত ভয় লেগেছে না, প্রথমে যে আমি দিয়েছি, আমি যাব জিরোতে দিয়েছি, তো তখন না হট করে সেটা আবার থেমে গেল মাঝখানে। দিয়ে দুজন এলো, এসে তারা আবার নামলো, তারপরে আবার একজন টিপেছে, দিয়ে এসে একজন বয়স্ক ভদ্রলোক একা এসেছে, আর লিফটে আমি আছি। আমার তো ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া হয়ে গেছে। আমি ভাবছি এবার আমি কি করব। তো এত ভয় পেয়ে গেছিলাম না, যাই হোক মনকে শক্ত করে ভয়কে জয় করে দাঁড়িয়েছিলাম। সেই সব করতে করতে আমার লেট হয়ে গেছে। আর মেয়ে বলছে তোমার লেট কেন হলো, তাই ওকে আবার সব শোনালাম, আবার আপনাদেরকেও শোনালাম। যাই হোক ওই সব করে ছাদে এসেছি ভয়েস দিতে। নিচে বেয়াই আছে, তারপরে জামাই আছে, তাদের সামনে তো অত বক বক করতে পারছি না, ওই জন্য দিদিভাই বিশেষ করে অলিদিকে বলছি, ওই জন্য না আমি ভয়েস দিতে পারিনি আর পরিষ্কারভাবে ঠিকঠাক বুঝিয়ে দিতে পারিনি, মিউজিক দিয়ে দিয়ে চালিয়ে দিচ্ছিলাম। তো আজকে দেখলাম যে আমি ভয়েসটা দিই, একটু বুঝিয়ে বলি, তাহলে দিদি ভাই বা আরও অন্যরা যারা দেখবে সবাই বুঝতে পারবে ব্যাপারটা। তো এই যে কতগুলো ওষুধ নেওয়ার ছিল, তো ওষুধগুলো নিচ্ছিলাম, নিয়ে এবার যাব নোনতার জায়গায়। সকাল থেকে আসল কথা কি, আমার একটু বাইরে বেরোনো বা জিনিস আনা নেওয়া বাড়িতে তো সব সময় করি, ওই জন্য আমার বাইরের দিকে একটু ঝোঁকটা বেশি, ঘরেও করি বাইরেও করি। তো ওদেরকে আসতে দিলাম না, বলছে মা তোমার সারাদিন ঘর থেকে বেরোতে পাওনি বলে তোমার কি অস্বস্তি লাগছে? আমি বলি তা তো একটু লাগছে, আর তোরা তো বেরোতে পারছিস না ডিউটির চাপে, তাহলে আমি যাই। উফ বাপরে কি আওয়াজ। তো যাই হোক, আওয়াজটা বড্ড হলো তাই না। দিয়ে ওষুধ তো নেওয়া হয়ে গেল, এবার নোনতা আর মিষ্টি মানে কেক নেব আর তার সঙ্গে কিছু স্ন্যাক্স কিছু নেব। এবার হয়েছে কি, মেয়ে ফোনে বলছে মা এদিকে যাও, ওই করো এই করো সেই করো, আমার গুলিয়ে গিয়েছে। এবার আমি মাঝখানে চুপচাপ দাঁড়িয়ে গেলাম, চুপচাপ দাঁড়িয়ে তারপরে কিছুক্ষণ ভাবলাম, দিয়ে একজন বয়স্ক মহিলা আসছিল, তাকে বললাম দিদিভাই এখানে কেকের দোকানটা কোন দিকে? বললো এই তো সামনেই, আপনি দাঁড়িয়ে আছেন, নিয়ে একটু দেখুন বাঁ দিকে যান দেখতে পেয়ে যাবেন। দিয়ে যাই হোক, মেয়েও বলছে ফোন করে করে মা এই ডান দিকে যাও, এই করো ওই করো। তো মাথাটা আমার কি বলবো কাজ করছিল না। যাই হোক আবার যথারীতি কেকের দোকানে এসে হাজির। আর কি কেক নেব কি না সে আবার ফোন। এবার এক একজনের এক এক রকম আমাদের পছন্দ, যেমন আমাদের সৌভিকের পছন্দ চকলেট, মেয়ে চকলেট ছাড়া। তো এইসব করতে করতে সব কিছু নেওয়া হলো আপাতত। আর বাইরে বেরিয়ে আবার মানে রুমের দিকে ফেরত আসছি। আস্তে আস্তে রাস্তায় দেখছি বকুল গাছ। হ্যাঁ, বকুল গাছ দেখে না সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে যাচ্ছিল, স্মৃতিগুলো তো এরকমই মনে পড়ে যাওয়ার মতনই। তো বকুল ফুল কুড়োতে ইচ্ছে করলো, আর চারিদিক না বকুল ফুলে আরও অনেক ফুল আছে, অনেক সুন্দর এরিয়াটা, কিন্তু আমি দিনের বেলায় সেভাবে বেরোতেও পারলাম না আর আপনাদের সাথে শেয়ারও করতে পারলাম না। এটা হচ্ছে সেই সাপুরজি, ঠিক আছে, নিউ টাউনের সাপুরজি। এখানে বলেই দিই পরিষ্কার, আমার মেয়ের একটি ছোট্ট ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে মাঝে মধ্যেই ও আসে, ওর অফিসটা এই দিকেই। তো অফিস করে যখন, এখন ওকে রোজ অফিস করতে হয় না, যেদিন যেদিন অফিস করে এসে রাতটা থাকে, আবার পরের দিন অফিস করে শ্বশুরবাড়ি চলে যায়। এই হচ্ছে ওদের রুটিন। আর সেই তখন যদি আমি আসতে পারি আমারও ভালো লাগে। তো আমিও এলাম, ওদের সঙ্গে এখানে দুদিন কাটালাম। এরপরে যাব ওর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়িতে গিয়ে দু একটা দিন কাটিয়ে তারপরে যাব বাড়ি। তো লম্বা ট্যুর, কিন্তু লম্বা ট্যুর হলে কি হবে বন্ধুরা, আমি ঠিকঠাক ভিডিও করতেও পারলাম না, অনেক কিছুই শেয়ার করার ছিল, করা যেত, কিন্তু বাইরে এসে আমি অতটা পারি না। এখানে যেমন দেখুন একা ছিলাম তো, তাই রাস্তায় একটু ভিডিও করছিলাম। আর এখানে যদি মেয়ে থাকে, জামাই থাকে, তাহলে আমার একটু অসুবিধে মতন লাগে। কবে ফ্রি হব জানি না। তো এই যে খেতেও বসে গিয়েছি। কি পনির টিক্কা, যাই হোক ওই টিক্কা পিক্কা যাই হোক এনেছিলাম, আর বেশ মজা করে খেলাম, তিনজনে মিলেই মজা করে খেলাম।
দেখি দোস্তা।
আর মজা কেন হচ্ছিল, তখন না মেঘলা ওয়েদারটাও ছিল, বেশ বৃষ্টি, আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, এগুলোর জন্যই ভালো লাগছিল। তো খাওয়া দাওয়া চলতেই থাকে, এইরকম টুকটাক কিছু না কিছু আনা হয়, খাওয়া হয়।
ওই হাত দিয়ে
আবার মাঝে মধ্যে হালকা ফুলকা দুপুরবেলায় যেমন সেদিন আপনাদেরকে ভিডিওটা দেখিয়েছিলাম, ডাল, আলু ভাজা আর ওদের ডিম সিদ্ধ। ওখানে তো ওদের ওভেন টোভেনের অত ব্যবস্থা নেই, থাকা হয় না, খুব শখ করে আসে আর চলে যায়। তো রান্না বান্না ওই সিম্পল রান্না নিজেরাই করে, আর ডিউটি করতে করতে রান্না করা, সব দিক ম্যানেজ করা একটু কষ্টসাধ্য হয়ে যায়। তো সেটাই বলার জন্য আজকে বলতে এলাম অলিদি ভাই, এটা স্পেশালি বলাটা হচ্ছে আমার অলিদির জন্য, মনটা ছটফট করে উঠলো, আমি বুঝিয়ে বলার জন্য চলে এসেছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা সবাই বুঝতে পারলে আশা করি আজকের ভিডিও দেখে আমি কোথায় আছি, কি করছি, কেমন আছি। তোমরাও ভালো থেকো, তোমরাও সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি কেউ নতুন আমার চ্যানেলে এসে থাকো, ভিডিও দেখছো, তাহলে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, বেল বাটনে ক্লিক করতেও ভুলো না। আসছি, টাটা সবাইকে।